শক্তিধর শব্দটি যেন বাজির ঘোড়া। বিশ্বের ক্ষমতাধর দেশগুলো এ শব্দটি নিজেদের নামের আগে বসাতে মরিয়া। ২০২৫ সালের বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ কোনগুলি? বিশ্বকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, অর্থনৈতিক প্রভাব, রাজনৈতিক ক্ষমতা, আন্তর্জাতিক জোটে তাদের অবস্থান এবং সামরিক শক্তিসহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর ভিত্তি করে তার তালিকা প্রকাশ করেছে ফোর্বস। র্যাঙ্কিং পদ্ধতিটি তৈরি করেছেন ইউএস নিউজ অ্যান্ড ওয়ার্ল্ড রিপোর্টের সঙ্গে যুক্ত বিএভি গ্রুপের গবেষকরা। নেতৃত্বে ছিলেন পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ের ওয়ার্টন স্কুলের অধ্যাপক ডেভিড রেইবস্টেইন। এই তালিকার শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র এবং দশম স্থানে রয়েছে দখলদার ইসরায়েল। ৩০.৩৪ লক্ষ কোটি ডলার জিডিপি এবং ৩৪.৫ কোটি জনসংখ্যা নিয়ে শীর্ষে রয়েছে আমেরিকা। জনসংখ্যায় অনেক এগিয়ে থাকলেও অর্থনৈতিক দিক থেকে এখনও আমেরিকার ধারে কাছে নেই চীন। ১৯.৫৩ লক্ষ কোটি ডলার জিডিপি এবং ১৪১.৯ কোটি জনসংখ্যা নিয়ে চীন এখন বিশ্বের দ্বিতীয় শক্তিশালী দেশ। সবচেয়ে শক্তিশালী দেশগুলোর এই তালিকায় তৃতীয় স্থানে রয়েছে রাশিয়া। তবে অর্থনৈতিক দিক থেকে আমেরিকা ও চীনের থেকে অনেক পিছিয়ে পুতিনের দেশ। তাদের জিডিপি ২.২ লক্ষ কোটি ডলার এবং জনসংখ্যা ৮ কোটি ৪০ লক্ষ। এবছর তালিকার চতুর্থ স্থানে রয়েছে যুক্তরাজ্য। তাদের জিডিপি ৩.৭৩ লক্ষ কোটি ডলার এবং জনসংখ্যা ৬ কোটি ৯০ লক্ষ। ৪.৯২ লক্ষ কোটি ডলার জিডিপি এবং ৮.৫৪ কোটি জনসংখ্যা নিয়ে তালিকার পঞ্চম স্থানে রয়েছে জার্মানি। অর্থনৈতিক শক্তি, প্রযুক্তিগত অগ্রগতি এবং সামরিক শক্তির সমন্বয়ে তালিকার ষষ্ঠ স্থানে জায়গা পেয়েছে দক্ষিণ কোরিয়া। তাদের জিডিপি ১.৯৫ লক্ষ কোটি ডলার এবং জনসংখ্যা ৫.১৭ কোটি। বিশ্বের সপ্তমতম শক্তিশালী দেশ এখন ফ্রান্স। ফরাসিদের জিডিপি ৩.২৮ লক্ষ কোটি ডলার এবং জনসংখ্যা ৬.৬৫ কোটি। এবছর তালিকার অষ্টম স্থানে রয়েছে জাপান। তালিকার প্রথম ১০-এর মধ্যে মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ হিসেবে রয়েছে সৌদি আরব। ১.১৪ লক্ষ কোটি ডলার জিডিপি এবং ৩.৩৯ কোটি জনসংখ্যা নিয়ে তালিকার নবম স্থানে রয়েছে মোহাম্মদ বিন সালমানের দেশ। এবছর তালিকার দশম স্থানে রয়েছে ইসরায়েল। অথচ যুদ্ধরত এই দেশের জিডিপি মাত্র ৫৫১ বিলিয়ন ডলার এবং জনসংখ্যা মাত্র ৯৪ লাখ। বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলোর তালিকায় প্রথম ১০-এর মধ্যে নেই ভারত। তবে খুব পিছিয়েও নেই। এই তালিকার দ্বাদশ স্থানে জায়গা পেয়েছে ভারত।